Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো। সেটা হচ্ছে, দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি। এবার আমি কিছু বাদাম দিয়ে দিলাম। তারপরে দিলাম কিছু কাজু বাদাম। দিয়ে এটা একটু ভেজে নেব। স্টিমটা দিয়ে দিলাম। দিয়ে একটু এটা ভেজে নেব। তারপরে দিচ্ছি আমি, দেখো বন্ধুরা, সাদা তিল, এটাও আমি ভেজে নেব। খুব একদম কড়া ভাজবো না, মোটামুটি ভাজা হয়ে গেছে, আর আমি ভাজবো না। এটা গ্যাসটা আমি অফ করে দিলাম। তারপরে বন্ধুরা এটা আমি এখন নামিয়ে নেব। নামিয়ে এটা আমি এখন মিক্সিতে পেস্ট করে নেব। দেখো বন্ধুরা, এবার আমি কড়াতে ঘি দিয়ে দিচ্ছি। দেখো ঘিটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিচ্ছি সুজি। আমি আধ কাপ আধ কাপের একটু বেশি দিয়েছি সুজি। দিয়ে এটা আমি ভেজে নেব। একদম খুব কড়া ভাজবো না সুজিটা। স্টিমটা কমিয়ে দিয়েছি, আস্তে আস্তে ভেজে নিচ্ছি।
দেখো বন্ধুরা, সুজিটা ঠিক এইরকমই ভাজা হবে, আর এর থেকে বেশি ভাজবো না। এবার আমি গ্যাসটা অফ করে নিচ্ছি। অফ করে আমি সুজিটাকে একটা পাত্রে ঢেলে নেব, ঢেলে একটু ঠান্ডা করে নেব। ঠিক আছে বন্ধুরা, গ্যাসটা অফ করে দিয়েছি। এবার সুজিটাকে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমি একটা বাটি নিয়ে নিয়েছি। এখন আমি সুজিগুলো যে ভেজেছিলাম এই সুজিগুলো আমি দিয়ে দিচ্ছি। দেখো আমি হাফ কাপ সুজি নিয়েছিলাম, হুম, এটা দিয়ে দিলাম। তারপরে যে বাদাম, তারপর চীনা বাদাম, কাজু বাদাম এগুলো যে বেটেছিলাম এগুলো দিয়ে দিলাম। দেখো দিয়ে দিলাম। তারপরে দিচ্ছি আমি চিড়ে। তারপরে দিচ্ছি আমি চিনি। চিনিটা স্বাদ অনুযায়ী এতটুকু দিলাম আমি। তারপরে দিচ্ছি আমি অল্প নুন। তারপরে দিচ্ছি আমি দেখো কিশমিশ দিয়ে তারপরে আমি এখন দিচ্ছি দুধ। দুধটা খুব বেশি দিলাম না, এটা বুঝে দিতে হবে। আমি আগে মেখে নেব, দেখি কতটুকু লাগে ওই হিসাবে। তবে আমার দুধ আরও লাগবে। দেখো বন্ধুরা, আমি দুধটুকু দিয়েই দিলাম। দেখো আমি হাত দিয়ে মেখে নিচ্ছি। দেখো আমার মোটামুটি মাখা হয়ে গেছে। এইবার আমি একটু টাইম রেস্টের জন্য রেখে দেব। হ্যাঁ, পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দেব। তারপরে আমি তোমাদেরকে আবার দেখাচ্ছি কি করব। দেখো বন্ধুরা, পাঁচ মিনিট বাদে ফিরে এলাম। হ্যাঁ, আর দেখো আমি অল্প হাতে ঘি মেখে নিয়েছি। হ্যাঁ, ঘি মেখে এটাকে এইরকম এইরকমভাবে আমি দেখো এভাবে গোল গোল করে নেব। দেখো একটা প্লেট নিয়ে নিলাম, প্লেটের মধ্যে এগুলো সব এইরকম গোল গোল করে নেব।
দেখো বন্ধুরা, সব এইরকম গোল করে নিয়েছি। হুম, এখন আমি এই গোলগুলোকে আমি একটু এরকম ফুটো করে নেব। ফুটো করে একটা করে এই দেখো নকুলদানা এখানে দিয়ে দেব, দিয়ে এইরকম আবার গোল করে নেব। এরকম করে আবার সবগুলো করে নিচ্ছি, দিয়ে আবার এভাবে গোল করে নিচ্ছি। তাহলে না এটা ভাঙলে এটা নকুলদানাগুলো পড়বে আর খেতে খুব ভালো লাগবে। এই যে দেখো, দেখো বন্ধুরা, সবগুলো এরকম করে নিয়েছি। সবগুলোর ভিতরে আমি নকুলদানা ঢুকিয়ে দিয়েছি। এইবার আমি কি করব তোমাদের আমি দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো দেখো বন্ধুরা, আমি কড়াটা বসিয়ে দিয়েছি। এখন তেল দিয়ে দিচ্ছি। এটা আমি সাদা তেলে করব। দেখো বন্ধুরা, তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিচ্ছি। এখন যে এই যে এই রকম যে বল বল করেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এগুলো না আমি তিল দিয়েছি, কাজু বাদাম দিয়েছি, এটার জন্য না সেন্টটা এত সুন্দর হয়েছে। তোমরা একবার এই রকম করে দেখবে, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে খেতে। একদম দেখো শক্ত হয়ে গেছে জিনিসটা। আমি গোল গোল করেছি, তোমরা ইচ্ছা করলে একটু চ্যাপটা টাইপ করতে পারো, যে এইরকমও করতে পারো, যে এরকম চ্যাপটা চ্যাপটাও করতে পারো। করে স্টিমটা কমিয়ে দিলাম। কমিয়ে দিয়ে দেখো এগুলো ভেজে নিচ্ছি। দেখো তেলটা আমার বেশি গরম হয়ে গেছে, খুব ভালো লাগে খেতে। একদম স্টিমটা আমি কম দিয়েছি, এটা সুন্দর হবে ভাজা, আস্তে আস্তে হবে।
দেখো মোটামুটি সবগুলোই উল্টিয়ে দিয়েছি। এটা আস্তে আস্তে হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমি যে ভাজছি না, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না, যে ভাজা তিল, তিলটাও ভেজে নিয়েছি, কাজু বাদামটা, চীনা বাদাম সব কিছু তো ভেজে নিয়েছি, তো সেই জন্য গন্ধটা খুব সুন্দর বেরোচ্ছে। একটু স্টিমটা বাড়িয়ে দিলাম। আমি গোল গোল, দেখো গোল গোল তো থাকলো না, তবে আমি আমি বলছি কি গোল গোল থেকে না এরকম এরকম চ্যাপটা চ্যাপটা করলে ভালো লাগবে খেতে, ভালো লাগবে খেতে না দেখতে। গোল গোল যেমন দেখো আমি এইসব করতে করতে একটু একটু ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু চ্যাপটা হলে আর ছাড়বে না, বুঝেছো? সেই জন্য আমার মতে একটু চ্যাপটা চ্যাপটা করাই ভালো। দেখো মোটামুটি হয়ে গেছে ভাজাগুলো, এদিকটাও হয়ে গেছে, এই দেখো এদিকটাও হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে। দেখো এদিকেও কালার ধরে গেছে। স্টিমটা আবার একটু কমিয়ে দিলাম, আমি কালার ধরার জন্য একটু স্টিমটা বাড়িয়ে দিয়েছিলাম। দেখো এগুলো মোটামুটি কালার ধরে গেছে, আর আমার জিনিসটাও মানে হয়ে গেছে। কালার ধরার জন্যই ওয়েট করলাম আর কি। দেখো সবগুলো হয়ে গেছে। এইবার আমি আস্তে আস্তে এগুলো সব তুলে নেব, ঠিক আছে বন্ধুরা? আস্তে আস্তে আমি এইগুলো সব তুলে নিচ্ছি। হুম, দেখো এটা হয়ে গেছে, যেটা যেটা হয়ে গেছে আমি তুলে নেব।
দেখো এটা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরকম করে আমি সব তুলে নেব, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, দেখো আমি সবগুলো উঠিয়ে নিয়েছি। হ্যাঁ, আর উঠিয়ে নিয়েছি। এবার আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি, ঠিক আছে বন্ধুরা? দেখো বন্ধুরা, দেখো এইরকম হয়েছে। একটা আমি তোমাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখো, দেখো কি সুন্দর হয়েছে, একদম খাস্তা হয়েছে। উপরটা যত সুন্দর দেখো খাস্তা হয়েছে, ভিতরটা সেই রকম নরম হয়েছে। খুব খুব ভালো লাগে। একবার তোমরা এরকম করে খেয়ে দেখবে, আশা করছি ভালোই লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার ভিডিওকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা অল্প ওয়াচ করবে, ওয়াচ করে ছোট্ট একটা লাইক দিয়ে দিবে, লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করবে। ওকে বন্ধুরা, ভালো থেকো তোমরা সবাই, সাবধানে থেকো।